মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানের আওতায় বৈদ্যবাটি পৌরসভা 10 নম্বর ওয়ার্ডের অন্নদা বাগানে একটি নতুন রাস্তার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক মাননীয় অরিন্দম গুইন, বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পারিষদ মাননীয় সুবীর ঘোষ, পৌর সদস্য মাননীয় শুভাশিস জোয়ারদার সহ স্থানীয় বাসিন্দারা। উদ্বোধনী অনুষ্ঠানে এসে বিধায়ক অরিন্দম গুইন বলেন, 2011 সাল থেকে তৃণমূল কংগ্রেস সরকার রাজ্যে ধারাবাহিক উন্নয়ন করে চলেছে। বৈদ্যবাটিতেও তার প্রতিফলন স্পষ্ট। তবে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি সম্পূর্ণ ব্যতিক্রমী। এই প্রকল্পের জনপ্রতিনিধিরা নয়, এলাকার সাধারণ মানুষ নিজেরাই ঠিক করেছেন কোন সমস্যা সমাধান আগে প্রয়োজন। তিনি আরো বলেন, মানুষের মতামতকে গুরুত্ব দিয়ে উন্নয়নের কাজ বাস্তবায়িত করাই এই প্রকল্পের মূল লক্ষ্য। এর ফলে প্রশাসনের সঙ্গে সাধারণ মানুষের যোগসূত্র আরো মজবুত হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে পাড়া ভিত্তিক সমস্যা দ্রুত ও কার্যকর সমাধান সম্ভব হচ্ছে। অন্নদা বাগানে এই রাস্তা দীর্ঘদিনের দাবি ছিল, যা এবার বাস্তবায়িত হলো। স্থানীয় বাসিন্দারাও নতুন রাস্তা পেয়ে খুশি এবং রাজ্য সরকারের এই উদ্যোগকে স্বাগত জানান। তাদের মতে এই প্রকল্পের ফলে উন্নয়নে সাধারণ মানুষের অংশগ্রহণ নিশ্চিত হচ্ছে, যা ভবিষ্যতের পক্ষে ভালো।
সারা বাংলা জুড়ে যে উন্নয়ন হয়েছে, বৈদ্যবাটি পৌরসভা একইভাবে এই উন্নয়ন হয়েছে। কিন্তু এই যে আজকে যে কাজ, এই কাজটা একটু আলাদা। কারণ যে এতদিন আমরা ঠিক করতাম যে কাউন্সিলর যারা জনপ্রতিনিধি তারা ঠিক করতো মানুষের দাবি অনুযায়ী যে কোথায় রাস্তা করার দরকার, কোথায় আলো লাগানোর দরকার, কোথায় নর্দমার দরকার। কিন্তু এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, এই কর্মসূচি ছিল যে জনগণ সিদ্ধান্ত নেবে তার এলাকায় কোথায় রাস্তা হবে, কোথায় জল হবে, কোথায় আলো হবে, কোথায় পার্ক হবে। তো আজকে আমার মনে হয় যে আমাদের তো আনন্দ হচ্ছেই, তার সাথে সাথে এলাকার মানুষের একটা আলাদা আনন্দ, আলাদা উন্মাদনা দেখলাম যে তারা বলছে যে আমরা বলেছিলাম এখানে রাস্তা হোক, আমরা বলেছিলাম এখানে নর্দমা হোক, আমরা চেয়েছিলাম এখানে আলো লাগুক। তো যাই হোক, তাদের ডিমান্ড অনুযায়ী, তাদের দাবি অনুযায়ী, তাদের দেওয়া কাজ আজকে তাদের সামনে এটা সুসম্পন্ন হচ্ছে। এটাই আমার মনে হয় যে পশ্চিমবাংলা, এটাই পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষকে মর্যাদা দেয়, মানুষকে গুরুত্ব দেয়, যে মানুষকে গুরুত্ব। এখন আমরা তো বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আগে জনগণ সিদ্ধান্ত নিত, জনগণ নির্বাচিত করতো যে কে সরকারে থাকবে না থাকবে। এখন সরকার ঠিক করছে কে আমাদের ভোট দেবে না দেবে। কাজে এই জায়গাটা থেকে আমি বলি যে পশ্চিমবাংলা এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সঙ্গে আছে, মানুষের আবেগ, মানুষের ভালোবাসা, মানুষের মানে মানুষের জন্য কাজ করার যে মানসিকতা মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে আছে, তাই মানুষও ভরসা বিশ্বাস রাখে। আমিও ধন্যবাদ জানাই ওকে। কাউন্সিলররা আছেন এখানে, আমার সিআইসি পূর্তের কর্মাধ্যক্ষ, আমাদের সিআইসি মেম্বার সুবীর ঘোষ আছে, এখানে আমাদের 11 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য শুভাশিস জোয়ারদার আছেন এলাকার মানুষ, প্রত্যেককে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।